বিন্দু আইসা পড়ছো?
তোমার চাচা মানুষদের তলপারে চাষার জন্য না এসে উপায় আছে? এমন একটা জায়গায় বাড়ি নিছে যে গাড়ি পর্যন্ত ঢুকে না, আবার পাগলে থাকে, মাই আসে না কেন, মাই আসে না।
ঠিক আছে, গোবর করবো না, চলো।
পাগল হয়ে গেছো তোমরা? আমি গ্রামে আসতেই চাই না মা। আর ওইদিকে তোমরা গ্রামের একটা ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলছো, তারপর মানিক, মানে যার গা থেকে মা গরুর গন্ধ আসে।
তোর এই স্বভাবের কারণেই তো তোর আব্বা এই সিদ্ধান্ত নিচ্ছে। আমরা বাড়িতে থাকতে তুই বাড়িতে আসতে চাস না।
তাই বলে মানিক?
কেন? মানিক খারাপ কি? শিক্ষিত পোলা।
শহরে থাকে একটা মেয়ে আম্মা, আমার সাথে মানিকের কোন দিক দেওয়া যায়? আমি কিন্তু তোমাদের কারোর কথা শুনবো না। তোমরা যদি তারপর আমাকে জোর করছো না, আমি কিন্তু বিষ খাবো আম্মা।
বিষ খাবা? এই নাও বিষ, হয় তুমি খাও নাহলে আমি খাই। এটাই আমার সিদ্ধান্ত চূড়ান্ত। আজকেই বিয়ে।
তুমি জানতা?
আরে নতুন ভাবি যে, আসসালামু আলাইকুম।
কিসের ভাবি? তুই খারাপ, সত্যি করে কত আমারে, তুমি সবকিছু জানতা না? এই জন্য তো রাস্তায় দাঁড়াইছিল গরু নিয়ে না আমার জন্য?
আসলে কিছুই জানতাম না আমি, চাচা কালকে কইছে একবার খালি।
এই যে তোর লোক আমার কখনো যায়
না, এটা তো ঠিকই কথা কইছো, এটা তো জান।
আমার তুমি তুমি করে কইতাছস কেন তুই? মনের মধ্যে অনেক রং লাগছে না? তুই আজকা আমার আব্বারে যা কবি, তুই আমার বিয়ে করতে পারবি না। এই এদিকে আয়। এখন যাইতে বলছি তোর, আমি একটু পরে জানালে বুঝে লেবো।
তোর বাপের কাছে যাইতেছি আমি, রেলে যাইতেছি মাথা ঠাইতে। হ্যাঁ সামনে যে আমি কিছু করাতাম না আমি।
আচ্ছা তোর কিছু করা লাগবো না, আমি যা করার করতেছি, কিন্তু একটা কথা কান খুইলা হুইনা রাখ, আমি মইরা গেলে তোর মতো খেতরে বিয়া করুম না।
আমার একটা বুদ্ধি বাউ করে লাগছি। চাচা ওই বিন্দুর পরীক্ষা কালকে।
মাত্র কালকে বিয়ে হইল, মানে তুমি সাথে যাও।
বাবা যেমন একটা কাজ করবে আমি না স্বপ্ন ভাবি না।
তোমার এখন আর ভয়ের কিচ্ছু নেই, আমি তো আছি। শোনো, আমি কাজী অফিসে সব ঠিকঠাক করে রেখেছি। শোনেন, আমরা কালকে সকালবেলায় কাজী অফিসে যাবো। হ্যাঁ, ওখানে আপনাদের দুজনকে জাস্ট একটা সাইন করতে হবে। ঠিক আছে?
উফ, অনেক বড় একটা ঝামেলা মিটলো না?
হ্যাঁ,
ঝামেলা মেটে নাই তো এখনো। বিচ্ছে কইলো না 3 মাস সময় লাগবো।
ডিভোর্স পেপার সাইন করার পরে ল অনুযায়ী 3 মাস সময় দেয় এরা। এর মধ্যে মিউচুয়াল না হলে অটোমেটিক ডিভোর্স অ্যাক্টিভ হয়ে যায়।
3 মাস?
সমস্যা কোথায়? তোমাদের তো আর মিউচুয়াল হচ্ছে না।
বিন্দু, আমি তাহলে বাইতে যাই।
তুই বাড়িতে জায়গা মানে কি? তুই যদি চলে যাস আব্বা সবকিছু বুঝে যাবে না? শোন, ডিভোর্স না হওয়া পর্যন্ত আর আমাদের বিয়ে না হওয়া পর্যন্ত এখান থেকে কোথাও যাবি না।
এই কি অবস্থা? ও হচ্ছে আমার ফ্রেন্ড ফারদিন, ও আমার কাজিন ও হচ্ছে বিন্দুর গ্রাম্য ভাই।
রায়া। হাই। ও আমার চাচাতো ভাই।
Nice to meet you.
Same same.
দেখো এই কাঁচা চুড়িগুলো কত সুন্দর না? হ্যাঁ লালও আছে। এটা আমার কিনা দাও না, আমি বিয়ের মধ্যে এটা পরবো।
এগুলা you have a very bad choice, যদি পড়ো লোকে খ্যাত বলবে। চল আমি তোমাকে ক্লাসে কিছু নিয়ে দিচ্ছি।
চলে আসছে ভাবি। আন্টি, আন্টি দেখে যাও কে আসছে। Look who is here. আসসালামু আলাইকুম।
A big hug.
বিন্দু আমাদের হবু ভাবি হতে যাচ্ছে।
Really? How pretty.
হে, তোমরা চলে আসছো।
ফুট করে ডিসিশন নিল বিয়ে করবে। আর আমার অবস্থা ভাবো, আমি একসাথে কনফিউজ এন্ড পাজলড বোথ।
আমি এখনই তোমার সলিউশন করে দিচ্ছি। মানিক সামনে আসো, সামনে আসো। মিট মানিক, ও খুব কাজের ছেলে।
না খালাম্মা, ও কাজে ও
ভাইয়া তুমি এভাবে করে কেন বলছো? মানিক তো বিন্দু আপুর কাজিন হয়।
আরে I know, আমি তো জাস্ট মজা করছিলাম, তাই না শালাতো ভাই?
কোনো সমস্যা নেই তো ভাই, নাই খালাম্মা, যা যা লাগবে আমার খালি একবার কইবেন।
তাড়াহুড়ার মধ্যে যা মনে পড়েছে আমি লিস্ট করে দিয়েছি গুগল হেল্প।
তোরে খুঁজতাছি না, আমি সকাল থেকে খুঁজতেছি, কই থাকি?
কত ব্যস্ত আমি।
তুই এগুলা করবি কেন? তুই কি এগুলা কার জন্য করতেছিস?
তোর জন্য।
নাস্তা করছো? সকাল তো কিছু খাস নাই।
খাইছি, রায়া জোর করে খাওয়াইছে।
হ্যাঁ তোর
ও
চল কই যাইতেছ? আমরা ফুল কিনতে যাচ্ছি।
হ্যাঁ মানিক, নাকি এখানে চেয়ার কোথায়? কেসটা সব দাঁড়ায় আছে।
ভাই আমি কত কত কইছি, আমি দেখতেছি, একটা মিনিট খারাপ।
চুপ চুপ,
সুন্দর লাগতেছে।
মানিক, তুমি সব কাজের জন্য মানিককে কেন বলতেছো? হ্যাঁ ও কি বাসার কাজের লোক? সমস্যা কি তোমার?
আরে এমনি গ্রাম থেকে এসেছে, কাজকর্ম একটু ভালো বোঝার।
গ্রাম থেকে আসছে বলে কাজ করবে কেন? গ্রামের মানুষ কি মানুষ না অন্য কিছু? ও তো তোমার বাসা থাকেও না, বাসার কেউ না তাহলে।
আচ্ছা ঠিক আছে বাবা, চিল, আর বলবো না। কিন্তু তুমি এরকম সবার সামনে এত রিয়াক্ট করছো না।
আমি রিয়াক্ট কেন করবো না? ও আমার
কি তোমার?
আমার কাজিন।
তাই বলো, আমি তো ভাবলাম।
না
এবার না
এখন না কোনো।
মনে রং লাগছে না? খুব খুশিতে আছোস, মন খুলে নাচতেছোস।
তোর একটা কথা কম বন্ধু, এদিকে আয়। আমি কয়েকদিন একটা বই দেখতেছিলাম বুঝছস, নায়কের বিয়ে হয়ে যেতেছে গা, আর নায়িকা দেখে নাচতেছে বুঝছো। তো ওইটা দেখার পরে আমার ভিতরে একটা ফিল হয়ে পড়ছে, তুই যতই চাচা তো বোন না কেন, তুই আমার বউ না, বিয়ে করছে এখনো, তার কিন্তু বিয়ে হয়ে যেতেছে গা, ঠিক আছে? ফিলে ফিলে মনে কর নাচ দিতেছি আমি। হয়েছে কইবেন তো আমারে?
মানিক,
হ্যাঁ,
ফুলটাতে একটু লাগিয়ে দাও না।
আমার আমি কেমনে এটা
না, কত মানুষ।
দিছি।
Thank you so much. এই ফুলগুলো একটু পরিয়ে দেবে?
আমি কি তোমাদের ডিস্টার্ব করলাম?
কি রে, নাচ নাচ বাদ দিয়ে গেছিস কি লিগা? কিছু লাগবো আমার একবার কইতি, আমার ডাক দিলে তো আমি আপদ।
ডাক দিলে শুনতি তুই? তুই তো খুব ব্যস্ত। রায়া, তুমি আর কাউকে পাও নাই ফুল লাগানোর জন্য, তো আমাকে তো আমি লাগিয়ে দিচ্ছি।
না ভাবি, মানিক পরিয়ে দিয়ে।
এই মেয়ের সাথে এত কি তোর? আসার পর থেকে দেখতেছি এত মাখামাখি কেন? এই মেয়ে সারাক্ষণ তোর গায়ের উপর উঠে থাকে কেন? বল।
মাথা নষ্ট হয়ে গেছে গা তোর।
সারাক্ষণ দেখে ওর দিকে তাকায় থাকোস কেন? আমি তোর বউ, আমার দিকে তাকাইছিস কখনো এইভাবে? আমি সন্ধ্যা থেকে এখানে সাইজা বসে আছি, আমার দিকে তাকাইছিস একবারও?
আমার কি তোর দিকে চাউনের কথা?
এটা তোমার জন্য। ভাবি, তোমার ভাইটা এত সুইট কেন বলো তো?
আমার ভাইটাকে তোমার অনেক সুইট লাগতেছে না? রায়া, কিভাবে? ও তো গ্রামের একটা ছেলে, খ্যাত।
আসলে ভালোবাসার মানুষ না যেমনই হোক, তাকে খ্যাত লাগে না, তার সবকিছুই ভালো লাগে। একটু কেয়ার, একটু শেয়ারিং এর মাধ্যমে না, আর আরেকটু ভালোবাসার মাধ্যমে সেই মানুষটাকে নিজের মনের মতো করে নেওয়া যায়।
দম আটকে গেছিল গা।
বিন্দু, আমি যাইতেছি গা,
যাইতেছি মানে কই যাইতেছিস?
বাইতে যাইতেছি গা। তোর একটা উপহার দেই।
কেউ আসার আগে চল পালাই এখান থেকে, চল।
বিয়া।
বিয়ে তো আমার হয়ে আছে, 12টা বাচ্চা এখন, তালাক হয়েছে এখনো, আরেকটা বিয়ে কেমনে করবো? চল এখান থেকে।